আমাদের শোভাযাত্রা ধামরা হয়ে পাটহাটি দিয়ে যাবে। যতগুলা বাইক বালা সনাতনী সামনে রয়েছেন, দয়া করে পিছনে চলে যান। বারবার বলছি, দয়া করে আপনারা পিছনে চলে যান। গাড়ি, রামের গাড়ি আস্তে করে বাঁ দিকে ঢুকবে। রামের গাড়ি বাঁ দিকে ঢুকবে।
র্যালি শেষে সনাতন সেবা অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্টের কোর কমিটির প্রধান হিরালাল মাহাতো আর কি কি জানালেন শুনুন।
আপনার নাম?
হীরালাল মাহাতো।
কোন দায়িত্বে রয়েছেন?
সনাতন সেবা সমিতি ওয়েলফেয়ার ট্রাস্টের কোর কমিটির হেড।
আচ্ছা, আজকে র্যালি কোথা থেকে কোথায় হলো?
র্যালি আমাদের এখানে রাম মন্দির টুঙ্গিডিগি ডুমরাডাঙ্গি থেকে নিয়ে আমাদের বিহার বেঙ্গল বর্ডার হয়ে, বলরামপুর বিহার বেঙ্গল বর্ডার হয়ে, করণদিঘি দিয়ে চারদামালি হয়ে, বুদরাডাঙ্গি হয়ে, সরগাঁও হয়ে, মোটাবাস হয়ে, আপনার হনুমান চৌক থেকে গোবিন্দপুর, মিনাপুর, বিনগর হয়ে আবার এখানে সমাপ্তি। আর সমাপ্তির পরে এখানে প্রসাদ এখন বিতরণ হচ্ছে।
এটা কি প্রতি বছর হয় এখানে?
হ্যাঁ, এটা আমরা দীর্ঘ 2015 থেকে এটা দশম বছর আমাদের, প্রতি বছরই আমরা করি, প্রতি বছরই এইভাবে ভব্য আমাদের হয়।
আর এটা কি পুরো ব্লক মিলেই হয়?
হ্যাঁ, মোটামুটি পুরো ব্লক না, কিন্তু আমরা ব্লককে ইনভাইট করি, সব জায়গায় ছোটো মোটো হয়, সবাই সময় দিতে পারে না। মোটামুটি টুঙ্গিদিঘি এরিয়া ঘেঁষিত মোটামুটি 10 কিলোমিটার দিয়ে আমাদের মানুষজন ভালোভাবে এটাতে অংশগ্রহণ করে।
আচ্ছা, এই এরকম জনসংখ্যা মানে এরকম ভক্তদের নিয়ে কি প্রতি বছর হয়, না এবার রামের প্রথম ওনার ইয়ে হয়েছে, রাম মন্দির স্থাপিত হয়েছে এই বলেই বেশি জনসংখ্যা এবার?
না না, আমাদের প্রতি বছরই এরকম লোক হয়, প্রতি বছরই হয়, আমরা প্রতি বছরই করি। লোক কোনো বেশি কমের না, রাম ভক্ত কোনো আপনার রাম মন্দির দেখে না, কিছু ওদের হৃদয় আছে, আমাদের হৃদয় আছে, তার জন্য প্রতি বছরে সবাই এখানে অংশগ্রহণ করেন।
সনাতন ধর্মের যারা রয়েছে তাদেরকে কি বার্তা দেবেন?
আমরা বার্তা দিতে চাই যে আমরা সনাতনী, আমরা কোনো ধর্মকে গাল দেব না, কিছু দেব না। আমাদের দেখবেন উপরে সর্বপ্রথম লেখা আছে মানব সেবায় সর্বশ্রেষ্ঠ ধর্ম। আমরা মানবকে ভাবি, আমাদের ধর্মের প্রচার করব, অন্য ধর্মকে আমরা কোনো অপবাদ দিব না, কোনো ওদেরকে ছোট দেখাবো না। আমাদের প্রচারটা আমরা শ্রী রামের যে পুরুষোত্তম, যেভাবে একটা রাজা ছিলেন, উনি মানুষের স্বার্থে নিজের কথা রাখতে যে একটা সিংহাসন ছেড়ে 14 বছরের বনবাস করছিলেন, সেটাকে আমরা মানুষের কাছে বার্তা দিতে যাচ্ছি যে আমরা প্রত্যেক সনাতনী যেন শ্রীরামের পুরুষোত্তমের মতন হয় এবং সেভাবে আমরা চলে যে সমাজ সুস্থ।
করণদিঘি থেকে অভি সিনহার রিপোর্ট, Khas Khobor 8।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।